তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বাদাম বাড়ি, তার মানে আলু বাড়িটা কি বুঝলে, একটা আলু বাড়ি যাচ্ছি। আপনারা দেখো জায়গাটা খুব সুন্দর আছে। আলু বাড়ি যাইনি, আপনারা সব দেখাচ্ছি যে আলুগুলো কত বড় বড় হয়েছে। ঠিক আছে, সঙ্গে থাকবেন। এই দেখো, বহুত দিন পর আসছি, আলু লাগার পর এই প্রথমবার আসছি। মোটামুটি দশ পনেরো দিন হয়ে গেছে। দেখো কত সুন্দর সুন্দর আলু গাছগুলো হয়ে গেছে। দেখো, আর রাস্তা রাস্তায় যাচ্ছি, দেখো রাস্তাটা যাচ্ছি, সঙ্গে থাকবেন না তো বুঝতে পারবেন না। দেখো কত সুন্দর দৃশ্যটা, গ্রামের পরিবেশে কেমন কেমন। সঙ্গে থাকবেন। আমি আর দেখতে যাচ্ছি যে আলুগুলো কেমন হয়েছে আর কি কি আশেপাশে সবজি লাগাইছে, তার মানে আমাদের লোক লাইফ, তার মানে দেখতে থাকবেন। দেখুন এইলা ইহা গাছ পড়লো, সুটি গাছ শেষ হয়ে গেছে। আর এদিকে দেখুন ইহা লাগাইছিল তো এলাও শেষ হয়ে গেছে। আর এই দেখো আলু লাগার পর পনেরো কুড়ি দিন পর আসছি। এই দেখো সঙ্গে থাকুন, খুব সুন্দর আলু গাছটা হয়েছে। এই দেখো বন্ধুরা, কেমন কেমন আলু গাছটা হয়েছে। এই বাড়িটা আমাদের বটে। যত আলুগুলো দেখছো, ওই ফার্স্ট লাগার পর আলু পনেরো কুড়ি দিন পর আসছি। কমন বাইরে কমেন্ট করে জানাবেন। দেখুন লাগার পর এই প্রথমবার আলি, আর কিছুগুলো বাইরায়নি এখন, তার মানে জলেও কুড়িয়ে দিছে, বাঁদরও অনেক। দেখুন বাঁদরে বহুত অসুবিধা করছে। এই সাইডে দেখো, আর এদিকে দেখুন গাজার, বিরাট গাজার হয়ে গেছে না ওই জায়গাটা, বিরাট গাজার। এই দেখো আলুগুলা কোন সুন্দর বাইরে দেখুন, কমেন্ট করে জানাবেন যে আলুগুলা কেমন আছে। এই দেখো, আর কি কি লাগাইছে আমাদের সামনাসামনি এলা সব দেখাচ্ছি আপনারাকে, গোটা জায়গাটা আপনারা দেখাচ্ছে। এই দেখো বিলাতি গাছ, এটা বিলাতি গাছ বটে। আর কটা বিলাতি গাছও লাগাইছে আর আলু লাগাইছে। আলু মোটামুটি ঠিকই বেরাইছে, খারাপ বাইরায়নি। কুড় খুশের একটা প্রয়োজন করছে, কুড়তে হবে। ভেলি তো বাঁধা হবে না, এখন সাইড সাইড একটু কুড়ে নিয়ে আর জলটা মারতে হবে, কি বুঝলে বন্ধুরা। আর এই দেখো কাকা দিয়ে এটা বটে, যারা কুড়াকুড়ি করেছে, বহুত বড় বড় গাছ হয়ে গেছে। শুধু আলু আলু এই দেখাচ্ছে, এই সাইডও দেখো আলু, এই সাইডও আলু। এই দেখো কত সুন্দর হয়েছে গাছটা, দেখে কমেন্ট করে জানাবেন এটা সাদা না লাল আলু বটে, আপনারা চিনতে পারছেন কিনা। দেখো কত শুধু গাছে গাছ হয়ে আছে। আর এটা লাগাইছে, এটা আলু। আর এইখানে দেখুন কিছুগুলা দেখতে পাচ্ছ সরষা ক্ষেত, সরষা লাগাইছে। এই দেখো, চলুন সামনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে দৃশ্যটা, দেখলেন? চলুন আরো আগে দিয়ে নিয়ে যাচ্ছি। কত সুন্দর সুন্দর জায়গাটা। এই দেখুন গোটা বাড়িটাতেই আছে মোটামুটি। আর ওই সাইডে দেখছেন না আলু লাগাইছে, কি বুঝলে। আর আগে দিয়েছিল নিয়ে যাচ্ছে, আগে দিয়ে আলুগুলো কেমন আছে, ওরাতে কেমন হয়েছে। এলে কাকা তার মানে সামনাসামনি আমাদের লোকেই বটে। দেখো আলু বাড়িটা কত সুন্দর আছে। আরো অনেক জায়গা জিনিস দেখাবো যে কি কি আছে লাগা, সব দেখতে পাবেন। এই দেখো এই বিহারে লাগাইছে, এই যে যাদেরও মোটামুটি ভালোই আছে। আর এই সাইডে দেখুন ভালো আছে, পুরো আলু আলু। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, আর কিছুগুলা কপি লাগাইছে। এই দেখো কপি গুলা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। দেখো কপি গুলা কেমন আছে।
আর এদিকে বিলাতি, বিলাতি এদিকে আছে, আরো কিছু কিছু লাগাইছে, বিলাতি তিলাতি কফি। আর এটা বেগুন গাছ বটে, কাঁটা বেগুন দেখছো বুঝলে। সঙ্গে থাকবেন, আরো অনেক কিছু জায়গা দেখাচ্ছি কি কি লাগাইছে। এদিকে পালং শাক এগুলো হয়েছে, ছোট ছোট লাগাইছে। এটা পালং শাক লাগে দেখলে এগুলো শাকগুলো ইহা হয়ে গেছে, তার মানে খিল হয়ে গেছে শাকগুলো। টিন গুলো দেখো, এই টিনটাতে ঝিটা ঝিটি করে এই টিন গুলো। এদিকে মূলা চাষটা কত সুন্দর দেখাচ্ছে, মূলাটা দেখলে। বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।